আপনিও কি এখনও পর্যন্ত জব কার্ডের টাকা আপনার অ্যাকাউন্টে পাননি? অনেকের কাছে আবার এস এম এস এসেছে, কিন্তু জব কার্ডের টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকেনি। আবার কিছু লোকের এস এম এসও আসেনি, ব্যাংকে টাকাও আসেনি। আপনিও যদি তাদের মধ্যে একজন হন তাহলে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট এবং সুখবর বলতে পারেন, কারণ আপনাদের জন্য বিকল্প একটি ব্যবস্থা করা হচ্ছে যার মাধ্যমে আপনারা জব কার্ডের টাকা পাবেন। আর আপনারা যারা যারা আপনার জব কার্ডের টাকা ঢুকেছে কিনা চেক করতে চাইছেন, তারা এই ভিডিওর ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করেই কিন্তু দেখতে পারবেন আপনার টাকা এসেছে কিনা। যেমনটি আপনাদের ইতিমধ্যে জানিয়েছি যে জব কার্ডের টাকা কিন্তু প্রচুর সংখ্যক উপভোক্তার অ্যাকাউন্টে ইতিমধ্যে চলে এসেছে, তবে এখনও পর্যন্ত একটা বড় সংখ্যায় লোক রয়েছে যারা এই জব কার্ডের টাকা তাদের অ্যাকাউন্টে আদতে পায়নি। কাগজপত্র জমা করেছে, তারপরও তাদের অ্যাকাউন্টে টাকা আসেনি। কেন আসেনি, কিভাবে আপনারা এই টাকা পাবেন, সমস্তটা আমরা জানবো এই ভিডিওর মধ্যে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি এই সমস্ত তথ্যগুলো এক এক করে আপনাদের সামনে তুলে ধরবো যে কেন আপনারা এখনও টাকা পাননি, অনেকের এস এম এস এসেছে তবু তাদের অ্যাকাউন্টে টাকা কেন ঢোকেনি, তাদের টাকা কবে দেবে, যাদের এস এম এস আসেনি তারাই বা টাকা কবে পাবে, সমস্ত তথ্যই আপনারা এখানে জেনে নিতে পারবেন। তো চলুন ভিডিওতে যাব। তার আগে আপনাদের বলে দিচ্ছি, আপনারা যারা যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলে এসেছেন, আমাদের ভিডিও প্রথমবারের জন্য দেখছেন, চ্যানেলটিকে মনে করে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে আমরাই আপনাদের কাছে পৌঁছে দিই। তো সবার প্রথমে আমরা দেখে নেব ঠিক কী এস এম এস পাঠানো হচ্ছে, যে এস এম এস আসার পর এখনও পর্যন্ত আপনারা টাকা পাননি। যাদের যাদের এই এস এম এস এসেছে তারা কবে টাকা পাবে, আর যাদের যাদের এই এস এম এসটা যারা পাননি তারা কবে টাকা পাবে, সমস্ত তথ্য এক এক করে দেখে নেব। সবার প্রথমে চলুন দেখে নিই এস এম এসটা ঠিক কী লেখা রয়েছে। এতে বলেছে, প্রিয় সাথী, একশো দিনের কাজের আপনার প্রাপ্য মজুরি দু বছর থেকে আটকে রেখেছে কেন্দ্র সরকার। আপনার প্রাপ্য টাকা আমি ইতিমধ্যে আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছি। অর্থাৎ বলছে যে একশো দিনের বা জব কার্ডের মাধ্যমে যে আপনারা টাকা পান সেই টাকা দু বছর থেকে কেন্দ্র সরকার না দিলেও এবার রাজ্য সরকার তহবিল থেকে সেই টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। আপনার অ্যাকাউন্ট যাচাই করার অনুরোধ জানাই। অর্থাৎ আপনাদের বলা হচ্ছে আপনারা যেন আপনাদের অ্যাকাউন্ট যাচাই করেন, কিন্তু এক্ষেত্রেই দেখা যাচ্ছে অনেকে অ্যাকাউন্ট যাচাই করার পর টাকা পাচ্ছে না বা সেখানে টাকা দেখাচ্ছে না। আর এখানে দেখুন, বিনীত মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার। অর্থাৎ বোঝাই যাচ্ছে মমতা ব্যানার্জির পক্ষ থেকে এই এস এম এসটা সকল জব কার্ড উপভোক্তাদের পাঠানো হচ্ছে। তো যেখানে আপনাদের বলেছে যে আপনারা আপনাদের অ্যাকাউন্টে গিয়ে চেক করুন যে আপনাদের অ্যাকাউন্টে একশো দিনের এই কাজের টাকা চলে এসেছে। কিন্তু আমরা প্রচুর সংখ্যক এরকম লোক দেখছি যারা বলছে যে আমাদের এই এস এম এসটা এসেছে কিন্তু আমরা এখনও পর্যন্ত জব কার্ডের টাকা পাইনি। তো আপনাদের জন্য এবার কিন্তু একটা বড় ঘোষণা করা হয়েছে। আপনারা যারা যারা এখনও পর্যন্ত টাকা পাননি, এরকম দু ধরনের লোক রয়েছেন যাদের এস এম এস এসেছে, আবার অনেকের এস এম এস আসেনি। তো সবার প্রথমে আমি বলবো যাদের যাদের এস এম এসটা, এই এস এম এসটা যেটা আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন, এই এস এম এসটা কাদের কাদের ঠিক এসেছে। তো আপনারা যারা যারা জব কার্ডের যে কাগজপত্র জমা করেছেন সেখানে যখন আপনারা আপনাদের মোবাইল নাম্বারটা দিয়েছেন, যাদের যাদের মোবাইল নাম্বারটা অ্যাক্টিভ রয়েছে সেই হিসেবে কিন্তু তাদেরকেই এই এস এম এসটা পাঠানো হচ্ছে। আর শুধু তাই নয়, আপনি যে কাগজ জমা করেছেন সেখানে অবশ্যই আপনার নাম থাকতে হবে, আপনি জব কার্ডে কাজ করেছেন এরকম লোকদেরকেই কিন্তু এই এস এম এসটা পাঠাচ্ছে। আরেকটা জিনিস এখানে আপনাদের জানিয়ে দিই, আপনারা অনেকে হয়তো কাগজ জমা করেছেন কিন্তু এস এম এস পাননি, তার মানে আপনি মোটামুটি ধরে নিতে পারেন যে আপনার নাম নেই, আপনি হয়তো আগে কাজ করেননি। আবার কিছু ক্ষেত্রে এমনও হতে পারে কাজ করেছে কিন্তু এখনও পর্যন্ত আপনি এস এম এস পাননি, কিন্তু আপনার অ্যাকাউন্টে হয়তো টাকা চলেও এসেছে। তাই আপনাদের উভয়ের জন্যই বলছি, আপনাদের যাদের যাদের এস এম এসটা এসেছে আপনারা আর কয়েকদিন অপেক্ষা করুন, এর মধ্যে আপনাদের অ্যাকাউন্টে হয়তো টাকা চলে আসবে, এমনটাই জানাচ্ছে কিন্তু সরকার। আর যদি এর মধ্যে টাকা না আসে, এর জন্য কিন্তু বিকল্প ব্যবস্থা করা হয়েছে। আপনাদের যাদের যাদের এস এম এস আসেনি আপনারাও এই বিকল্প ব্যবস্থার মধ্যেই পড়বেন, কারণ এবার সরকার একটি নতুন পদ্ধতি নিয়েছে যেখানে আপনারা ফোন করে আপনাদের যে জব কার্ডের টাকা আসেনি বা জব কার্ডের টাকা পাননি সেটা জানাতে পারবেন। আর আপনার এস এম এস এলেও সেখানে আপনাদের তথ্য দিয়ে জানাতে হবে, না এলেও সেই তথ্য দিয়ে জানাতে হবে। এরপর সমস্ত কিছু ঠিকঠাক থাকলে কিন্তু আপনি জব কার্ডের টাকা আগামী কয়েকদিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো আশা করি সমস্তটা বুঝতে পারলেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।